সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দিনাজপুর বোর্ড 2023 এই অংশের সমাধান করতে যাচ্ছি। গত পর্বে আমরা এই বোর্ডের 2 নং প্রশ্নের সমাধান করেছি, আজ আমরা 3 নং প্রশ্নের সমাধান করব। তো প্রথমে আমরা 3 নম্বর সমস্যাটা দেখে নিচ্ছি। তো 3 নম্বর যে সমস্যাটা দেওয়া আছে সেটাকে আমাদের ধারার অংশ থেকে এসেছে। এখানে উদ্দীপক হিসেবে আছে কোনো সমান্তর ধারার সাধারণ অন্তর 2 এবং ধারাটির প্রথম 10 পদের সমষ্টি 120 এবং একটি গুণোত্তর ধারার প্রথম পদ 5 ও চতুর্থ পদ হচ্ছে 625। তো এটি আমাদের উদ্দীপক ছিল। ক অংশে আমাদের বলা হয়েছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot plus 10 cube ধারাটির সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। খ অংশে সমান্তর ধারাটির 15 পদের সমষ্টি নির্ণয় করো। আর গ অংশে বলা আছে গুণোত্তর ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। তো আমরা প্রথমে ক নং সমস্যাটা দেখে নিচ্ছি। তো ক নম্বরে আমাদের 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus 10 cube ধারাটির সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা ক অংশ সমস্যার সমাধান করার জন্য আমাদের একটি সূত্র প্রয়োগ করতে হবে, সে সূত্রটি আমরা লিখে নিচ্ছি। তো এখানে আমরা লিখব, আমরা জানি 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus n cube. তো n সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির সূত্র হচ্ছে আমাদের n into n plus 1 by 2 whole square. তো এটা হচ্ছে আমাদের এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। ওকে, তো এইখানে চেয়েছে কি আমাদের, সুতরাং 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot plus কত ছিল আমাদের 10 কিউব। তো খেয়াল করো আমাদের কিন্তু এই এন এর পরিবর্তে মান দিয়েছে কত 10। তো অর্থাৎ কী করবো আমরা, এন এর পরিবর্তে আমরা 10 বসিয়ে নেব। তো এইখানে আসলো আমাদের 10 into 10 plus 1 by 2 whole square. এখন আমরা ক্যালকুলেশন করব। তো এখানে 10 into 11 by 2 whole square. তো এখন 2 দ্বারা 10কে আমাদের ভাগ করলে হচ্ছে 5। তো 5 দ্বারা 10কে গুণ করলে কী হবে আমাদের, 5 দ্বারা 10কে গুণ করলে হচ্ছে 55 হোল স্কোয়ার। তো খেয়াল করো আমাদের 55কে স্কোয়ার করলে হচ্ছে 3025। তো এটাই আমাদের কিন্তু অ্যান্সার। তো আশা করি আমরা কোন অংশ সমস্যার সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি। আসলে কোন সমস্যায় কিন্তু আমাদের একটি সূত্র দেওয়া ছিল কত, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। তো এইখানে সেই ঘনের সমষ্টির সূত্রটা প্রয়োগ করে আমরা এন এর মান দেওয়া আছে কত, এইখানে আমার সূত্র ছিল এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, কিন্তু এখানে আছে কত 10 সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টির মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এন এর ক্ষেত্রে আমরা কি বসিয়েছি, 10 বসিয়ে আমরা মানটি নির্ণয় করে নিয়েছি। তো আশা করি আমরা এই ক নাম্বার অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা খ অংশের সমস্যাটা দেখে নিচ্ছি। তো নাম্বার খ, খ অংশে আমাদের বলা হয়েছে কি সমান্তর ধারাটির 15তম পদ নির্ণয় করো। তো আমাদের কোনো সমান্তর ধারার 15তম পদ বলা হোক বা যে কোনোতম পদ বলা হোক, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কি প্রয়োজন, দুইটা মান প্রয়োজন। কি কি মান, এ সমান প্রথম পদ সমান এর মান প্রয়োজন এবং কি সাধারণত ডি এর মান আমাদের প্রয়োজন। তাহলে আমরা যে কোনো পদ, শুধু 15তম পদ নয়, যে কোনো পদ নির্ণয় করতে পারবো। তো আমাদের যে কোনো ধরনের পদ নির্ণয় করার জন্য কিন্তু এবং কি পদের সমষ্টি নির্ণয় করার জন্য আমাদের প্রথম পদ এর মান প্রয়োজন এবং কি সাধারণত ডি এর মান প্রয়োজন। তো আমরা প্রথমে উদ্দীপকটি দেখে নিই আমাদের কি কি মান দেয়া আছে। তো উদ্দীপকে দেয়া আছে কোনো সমান্তর ধারার সাধারণ অন্তর 2 এবং ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি 120 দেওয়া আছে। একটি গুণ এই পর্যন্ত আমাদের সমান্তর ধারার ইনফরমেশন দেওয়া আছে। তো এইটুকু থেকে আমাদের 15তম পদ নির্ণয় করার জন্য এ এবং ডি এর মান নির্ণয় করতে হবে। কিন্তু ডি এর মান কিন্তু এখানে দেওয়া আছে, সাধারণ অন্তর ডি সমান কত আছে আমাদের 2। এখন শুধু আমাদের প্রথম পদ এর মানটা নির্ণয় করে নিতে হবে। পদ যেহেতু দেওয়া নেই সেটা আমরা ধরে নিচ্ছি। তো লিখবো মনে করি প্রথম পদ সমান হচ্ছে এ। যেহেতু আমাদের প্রথম পদের মান দেওয়া নেই তার জন্য কিন্তু আমরা প্রথম পদ এ ধরে নিলাম। আর সাধারণ অন্তরটা কিন্তু দেয়া আছে, সাধারণ অন্তর ডি সমান করতে আছে আমাদের 2। এবং কি এইখানে আরেকটি মান দেয়া আছে কি 10 সংখ্যক পদের সমষ্টি, হ্যাঁ 10 সংখ্যক পদের সমষ্টি দেয়া আছে, সমান দেয়া আছে কত 120। তো খেয়াল করো এইখানে কিন্তু আমাদের 10 সংখ্যক পদের সমষ্টি দেয়া ছিল কত 120। তো এটা থেকে আমরা এর মান নির্ণয় করে নেব। বা তো 10 সংখ্যক পদের সমষ্টির সূত্রটি কি হবে, যেহেতু সমান্তর ধারা তো 10/2 into 2a plus 10 minus 1। খেয়াল করো আমাদের n সংখ্যক হলে আমরা কি লিখি n/2 into 2a plus n minus 1। তো সেইখানে আমাদের 10 সংখ্যক দেওয়া আছে, তো কি হবে 10/2 into 2a plus n minus 1 into d equal হচ্ছে আমাদের কত 120। ওকে, এখন 2 দ্বারা 10কে ভাগ করলে হচ্ছে আমাদের 5। তো এখানে আমাদের কি থাকছে 5। তো এখানে লিখবো আমরা ফার্স্ট ব্র্যাকেট, তো এর কিন্তু মান নেই, 2a থাকলো আমাদের প্লাস এইখানে 10 থেকে 1 মাইনাস করলে হচ্ছে 9 ইন্টু ডি এর মান হচ্ছে কত 2 ইকুয়াল হচ্ছে 120। তো খেয়াল করো এখানে 5টা কিন্তু এই অংশের সাথে কি আছে আমাদের গুণ আকারে আছে, তো এটা এই পাশে আসলে কি হবে ভাগ হয়ে আসবে। তো আমরা 5টা ভাগ করে নিয়ে আসবো। তো এখানে থাকবে কি 2a plus 18 equal হচ্ছে 120 বাই হচ্ছে 5 বা 2a plus 18 থাকলো ইকুয়াল। তো এই 120কে 5 দ্বারা ভাগ করলে আমাদের কতবার যায়, তো 5 দ্বারা 120কে ভাগ করলে কিন্তু আমাদের 24 হচ্ছে। তো এখন কি করব আমরা, 18 এই পাশে কি আছে আমাদের প্লাস আকারে ছিল, এটা এই পাশে আসলে মাইনাস আকারে চলে আসবে। তো এখন 2a equal হচ্ছে 24 মাইনাস 18। তো খেয়াল করবো এখন, বা 2a equal হচ্ছে আমাদের 6, 24 থেকে 18 মাইনাস করলে কিন্তু আমাদের 6 হয়, বা a equal 2 এই পাশে গুণ আকারে ছিল, এই পাশে ভাগ আকারে চলে আসবে। সুতরাং a equal হচ্ছে আমাদের কত, 2 দ্বারা 6কে ভাগ করলে 3 হয়। তো খেয়াল করো আমাদের এই ধারাটির প্রথম পদ এ সমান কিন্তু আমরা 3 পেয়েছি, আর সাধারণ অন্তর কি দেওয়া ছিল আমাদের, সাধারণ অন্তর ছিল ডি সমান 2 দেওয়া ছিল। তো যেহেতু আমরা প্রথম পদ এর মান কত পেয়েছি, 3 পেয়েছি এবং সাধারণত ডি পেয়েছি, এখন শুধু 15তম পদ নয়, আমরা যে কোনো পদ এবং যে কোনো পদের সমষ্টি নির্ণয় করতে পারবো। তো এখন আমরা প্রদত্ত প্রশ্ন অনুসারে আমরা মানটি নির্ণয় করব, অর্থাৎ 15তম পদের মান নির্ণয় করতে যাচ্ছি। আমরা জানি এনতম পদ সমান হচ্ছে কত, a plus n minus 1 into d। সুতরাং কততম পদ চেয়েছে আমাদের কাছে, 15তম পদ সমান, তো এর মান পেয়েছে কিন্তু আমরা 3 প্লাস এন এর মান হচ্ছে কত 15, তো 15 লিখলাম, মাইনাস 1 ইন্টু ডি এর মান হচ্ছে কত 2 ইকুয়াল, তো 3 থাকলো আমাদের এখানে, প্লাস 15 থেকে 1 মাইনাস করলে হচ্ছে আমাদের 14 ইন্টু, আর এখানে আছে কত 2 ইকুয়াল, তো 3 প্লাস 14 এবং 2 এর গুণফল হচ্ছে 28, তো 28 প্লাস 3 অর্থাৎ 31। তো এই ধারাটির আমাদের 15তম পদের মান হচ্ছে 31। তো আশা করি আমরা খ নম্বর প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা গ অংশের প্রশ্নটি দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ অংশে বলা হয়েছে গুণোত্তর ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। তো গুণোত্তর ধারার যে কোনো পদের সমষ্টি বা যে কোনো পদ নির্ণয় করতে কিন্তু আমাদের দুটি মান প্রয়োজন, সেটা হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের প্রথম পদ এ এর মান প্রয়োজন এবং কি সাধারণ অনুপাত আর এর মান প্রয়োজন। তো এইখানে কিন্তু এখন আমরা দেখে নেব যে উদ্দীপকে গুণোত্তর ধারার কি কি মান দেয়া আছে।
তো খেয়াল করো, আমাদের উদ্দীপকে গুণোত্তর ধারার জন্য প্রথম পদ এবং চতুর্থ পদ দেওয়া আছে। তো প্রথম পদ দেওয়া আছে এবং কি চতুর্থ পদ দেওয়া আছে, আমাদের কিন্তু সাধারণ অনুপাতের মানটা দেয়া নেই। তো সাধারণ অনুপাতের মানটা আমরা নির্ণয় করে নিচ্ছি। তো এখানে আমরা মনে করি গুণোত্তর ধারার, যেহেতু এটা গুণোত্তর ধারা আমরা উল্লেখ করে দেব, গুণোত্তর ধারার প্রথম পদ এ ইকুয়াল দেওয়া আছে আমাদের 5। তো খেয়াল করো, এখানে প্রথম পদের মান কিন্তু আমাদের 5 দেওয়া আছে। তো সাধারণ অনুপাত আমরা পাইনি এখনো, সাধারণ অনুপাতটা আমরা ধরে নিচ্ছি। সাধারণ অনুপাত ইকুয়াল হচ্ছে আমাদের আর। তো এই পর্যন্ত আমাদের ইনফরমেশন। তো এখানে আমাদের আরেকটি মান দেওয়া আছে, সেটা আমরা লিখব এখানে দিয়ে। এখানে চতুর্থ পদ হিসেবে আমাদের দেওয়া আছে কত? 625। তো এইটা থেকে এখন আমরা সাধারণ অনুপাত অর্থাৎ আর এর মান নির্ণয় করব। তো চতুর্থ পদ, এটা কিন্তু গুণোত্তর ধারা। তো চতুর্থ পদের সূত্রটি কি হবে আমাদের? A r to the power 4 minus 1 equal হচ্ছে 625। তো খেয়াল করো, চতুর্থ পদের মান কিন্তু আমাদের 625 দেওয়া আছে, আর চতুর্থ পদের সূত্র কিন্তু আমাদের এইটা। তো এইখানে আমাদের কার মান পেয়েছি আমরা? এর মান পেয়েছি কত? 5। তো এর মান বসে দিলাম 5। তো আর এর মান নেই, আর থাকলো। আর এখানে 4 থেকে 1 মাইনাস করলে হচ্ছে আমাদের 3 ইকুয়াল হচ্ছে 625। ওকে, এই 5টা কিন্তু আর এর সাথে আমাদের গুণ আকারে ছিল, এটা এই পাশে আসলে কি হবে? ভাগ আকারে আসবে। তো আমরা কি লিখবো এখানে? আর কিউব থাকলো ইকুয়াল 625 বাই 5 বা, তো এখন আর কিউব থেকে যাচ্ছে ইকুয়াল, তো 5 দ্বারা 625কে যদি আমরা ভাগ করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কি হচ্ছে 125। তো এটা ভাগফল হচ্ছে আমাদের 125। এখন আমরা 125কে বেজ আকারে ভেঙে নেব। তো এখানে আর কিউব ইকুয়াল হচ্ছে কত? তো 125কে যদি আমরা কিউব করতে যাই, তো সেক্ষেত্রে কিন্তু আমরা 5 কিউব লিখতে হয়। তো এখন সুতরাং উভয় পাশে আমাদের কিউব কিউব ভ্যানিশ হয়ে যাচ্ছে, আর ইকুয়াল আমরা পেলাম কত? 5। তো এই ধারাটির অর্থাৎ এই গুণোত্তর ধারাটির প্রথম পদ পেয়েছি আমরা কত? 5, এটা উদ্দীপকে দেয়া ছিল। আর আমরা চতুর্থ পদ থেকে আমরা আর এর মান বের করেছি, অর্থাৎ চতুর্থ পদ আর এর মান বের করেছি, অর্থাৎ সাধারণ অনুপাত হচ্ছে আমাদের কত? 5। তো এই ধারাটির প্রথম পদ এর মানও 5 আর সাধারণ অনুপাত আর এর মানও 5। এখন আমরা কি নির্ণয় করব? 7টি পদের সমষ্টি নির্ণয় করে নেব। তো আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি। তো এখানে কিন্তু আমাদের গুণোত্তর ধারা, তো গুণোত্তর ধারা সমষ্টির সূত্রটা কেমন হবে? A into r to the power n minus 1 by r minus 1। তো খেয়াল করো আমাদের গুণোত্তর ধারা সমষ্টির সূত্রটি হচ্ছে কত? A into r to the power n minus 1 by r minus 1। তো এখানে কিন্তু আমাদের 7 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়। সুতরাং 7 সংখ্যক পদের সমষ্টি ইকুয়াল হচ্ছে কত? তো এখানে এর মান পেয়েছি আমরা কত? 5 ইন্টু আর এর মান পেয়েছি কত আমরা? 5। তো এন এর মান কিন্তু পেয়েছি আমরা কত? 7। এন এর মান পেয়েছি কিন্তু আমরা 7 মাইনাস 1, এখানে 5 মাইনাস 1, ওকে ইকুয়াল। তো এখানে আমাদের কি ছিল? 5 5 থাকলো। এখন এখানে 5 টু the পাওয়ার 7, অর্থাৎ এখানে 5 আছে কয়টা? 7টা। তো আমরা 7টা 5 গুণ করলে পাচ্ছি কত? 7 8 125, 7 8 125 মাইনাস কত হচ্ছে এখানে? 1। তো বাই কত? 5 থেকে 1 মাইনাস করলে আমাদের 4, ওকে ইকুয়াল। তো এখানে 5 ইন্টু এটা মাইনাস করলে কত হয় আমাদের? 7 8 1 20 124 বাই কত? 4। তো 4 দ্বারা 78,124কে ভাগ করলে হচ্ছে আমাদের, তো 5 ইন্টু 1 9 5 3 1। তো এখন 5 দ্বারা এটাকে আমরা গুণ করে দেব। তো খেয়াল করো 5 দ্বারা 19,531কে যদি আমরা গুণ করি তো সেই ক্ষেত্রে কত হচ্ছে আমাদের? 97,000, অর্থাৎ 97655, 655। তো এটাই কিন্তু আমাদের এই গুণোত্তর ধারা 7টি পদের সমষ্টির মান। তো আশা করি আমরা গ অংশের প্রশ্নটার উত্তর ভালোভাবে বুঝতে পারছি। তো আজকের সম্পূর্ণ সৃজনশীলটি আমরা হয়তো ভালোভাবে বুঝতে পারছি বলে আশা রাখি।
আমি চেষ্টা করি বিশদভাবে বিশ্লেষণ করার জন্য, মানে যতটুকু বিশ্লেষণ করলে তোমাদের বুঝতে সুবিধা হবে ততটুকুভাবে আমি বিশ্লেষণ করি। তোমরা যদি নিয়মিত ক্লাসগুলো করো তো অবশ্যই তোমরা উপকৃত হবে এবং কি অঙ্কে ভালো কিছু করতে পারবে। আমি তো প্রত্যেক দিন নির্দিষ্ট একটা লিমিট অনুযায়ী মধ্যে আমি অঙ্ক করে থাকি। যতটুকু অঙ্ক তোমাদের বোঝালে তোমরা বুঝতে পারবে এবং কি ধারণ করতে পারবে, ঠিক ততটুকুই আমি কিন্তু চেষ্টা করি তোমার বোঝানোর জন্য। এবং কি ছাত্রদের কোথায় কোথায় প্রশ্ন থাকতে পারে সে প্রশ্নগুলো কিন্তু আমি এমনিতে নিজের থেকে কিন্তু বিশ্লেষণ করে এখানে বলে দিয়ে থাকি। তারপর যদি তোমাদের কোনো সমস্যা থাকে, তোমাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই জানাতে পারো। আর একটা কথা আমি বলবো, বারবারই বলি যে আমাদের অধিক অনুশীলন করতে হবে। অনুশীলনের কোনো বিকল্প নেই। আমরা যত বেশি অনুশীলন করব আমরা অঙ্ক তত ভালো জানতে পারবো, বুঝতে পারবো এবং কি অঙ্কে দক্ষতা আমাদের তত বৃদ্ধি পাবে। তো আজকের পর্ব আমরা এ পর্যন্তই শেষ করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই।